ক্রেডিট কার্ডের দিন শেষ, কিস্তিতে ফোন কেনার বাংলাদেশ। কোনো ধরনের ক্রেডিট কার্ড লাগবে না, শুধুমাত্র বিকাশ স্টেটমেন্ট দিয়ে সর্বনিম্ন ডাউন পেমেন্টে টেকনোর অফিসিয়াল অথেন্টিক ফোন কিনতে পারবেন ভাইয়া। মাত্র 2200 টাকা জমা দিয়ে নিয়ে যেতে পারবে 6 জিবি 128 জিবি র্যাম রোমের ফোন।
মাত্র 2200 টাকা জমা দিয়ে 6 জিবি 128 জিবি।
মাত্র 2200 টাকা জমা দা 128 জিবি র্যাম রোমের ফোন।
ও, তাহলে তো কুরবানিও হবে, শপিংও হবে, মোবাইলও হবে।
রাইট, হচ্ছে টেকনোর 100% ওয়াটার প্রুফ একটা ফোন কিন্তু কোম্পানি নিয়ে আসছে, যেটা হচ্ছে tecno camon 40 Pro।
বলেন কি ভাই, এইরকম চুবাই দিলেন একবারে, Phone কিন্তু চলতেছে পানির মধ্যেও।
ভাই, প্রতিদিন কাস্টমারের যে পরিমাণে রেসপন্স এই ফোনটার ক্ষেত্রে, ভিডিও করতে গেলে হাতটা একটু কাঁপে বা ছবি তোলার ক্ষেত্রে হচ্ছে হাত কাঁপে, তাদের এই ফোনটা হচ্ছে সেরা একটি ফোন হবে তাদের জন্য। কারণ এটাতে ভিডিও স্টাবিলাইজেশন এখানে দেওয়া আছে, এআইজিসি পোর্ট্রেট, এআই টেকনোলজির সব ধরনের ফিচার্স ফাংশন tecno Camon 30 এসে দেওয়া আছে। 100% অফিসিয়াল অথেন্টিক ফোন ভাইয়া, টেকনোর 100% অফিসিয়াল অথেন্টিক শপ, যেখান থেকে মাত্র 1500 টাকা জমা দিয়ে কাস্টমার টেকনোর স্পার্ক গো অন এই ফোনটা কিনতে পারবে। যারা গেম খেলতে পছন্দ করেন, হেলিও G91-এর powerful gaming processor, 5 years lag free ইউজের সুবিধা, Helio G91 gaming processor, 5000 battery, 18 ওয়াটের চার্জিং টেকনোলজি, 120 হার্জের রিফ্রেশ রেট।
ওয়াও
ভাই, আর কি দিবে বলেন? 120 হার্জের রিফ্রেশ রেট, ডুয়েল স্পিকার, এই বাজেট সেগমেন্টে পেয়ে যাচ্ছেন 5000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, এই বাজেট সেগমেন্টে 18 ওয়াটের চার্জিং এবং হেলিও G81-এর পাওয়ারফুল গেমিং প্রসেসর।
মানে
কিন্তু কার্ভ ডিসপ্লের একটা ফোন, এটা 8 জিবি 256 জিবি ভ্যারিয়েন্টের ফোন এবং এটা 5500 টাকা জমা দিয়ে সহজ কিস্তির মাধ্যমে কিন্তু নিতে পারবে। ক্রেডিট কার্ডের দিন শেষ, কিস্তিতে ফোন কেনার বাংলাদেশ। কোনো ধরনের ক্রেডিট কার্ড লাগবে না, শুধুমাত্র বিকাশ স্টেটমেন্ট দিয়ে সর্বনিম্ন ডাউন পেমেন্টে টেকনোর অফিসিয়াল অথেন্টিক ফোন কিনতে পারবেন ভাইয়া।
ওয়াও, তার মানে কোনো ধরনের ব্যাংকিং ঝামেলা লাগবে না, কারো ব্যাংক অ্যাকাউন্ট লাগবে না, শুধুমাত্র নিজের একটা আইডি কার্ড থাকলেই আপনি কিন্তু কিস্তিতে ফোন নিতে পারবেন টেকনোর।
কোনো ধরনের ব্যাংকিং ঝামেলা নাই।
ভাই কিন্তু সেইটাই বলতেছে। আর এই টেকনোর ফোন কিস্তিতে নিতে হলে কিভাবে কোথায় আসতে হবে একটু বলে দেন।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka Mirpur 2 Mirpur shopping centre, Shere Bangla national cricket স্টেডিয়ামের ঠিক অপোজিট সাইডে ওভারব্রিজের সাথে মিরপুর শপিং সেন্টার, লিফটের 5 ষষ্ঠতলা, শপ নাম্বার 656, 657 নাম্বার শপে আসলে পেয়ে যাবেন আমাকে।
ওকে, সো বন্ধুরা যারা আসতে পারবেন না তারা কিন্তু অবশ্যই কুরিয়ারের মাধ্যমে নগদ টাকায় ফোন নিতে পারবেন। ফোন এবং গিফট আপনার কাছে পৌঁছে দেবে ঈদের আগেই, টাকা দেওয়ার সুযোগ থাকতেছে ফোন এবং গিফট হাতে বুঝিয়ে পাওয়ার পরে। এছাড়া এক্সচেঞ্জ সুবিধা আছে, এক্সচেঞ্জের মাধ্যমে কিন্তু আপনারা কিস্তিতে নিতে পারবেন।
এক্সচেঞ্জ সুবিধা আছে।
আপনার পুরানো ফোনটা নিয়ে আসবেন, যদি সেইটার দাম হয় 2000 টাকা, জাস্ট সেইটা দিবেন, আপনি নতুন একটা ফোন নিয়ে যাবেন, বাকি টাকা কিন্তু আপনি পরে 6 মাস 9 মাসের সহজ কিস্তিতে পরিশোধ করতে পারবেন। সো এইরকম সুবিধা পেতে হলে ভাইয়াদের শপে চলে আসতে হবে। ভাইয়াদের শপের অ্যাড্রেস দেওয়া আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন দিয়ে চলে আসবেন। সো ভাই আর কথা বাড়াবো না, ঈদে তো অনেক অফার রাখতেছেন, ঈদের আর মাত্র কয়েকদিন বাকি আছে। যারা ঈদের আগে আসবে সেই অফারগুলো জানবো, ফোনটা সম্পর্কে জানবো, তাহলে ফার্স্ট অফ অল কোন ফোনটা দেখাবেন?
ফার্স্ট অফ অল যে ফোন দিয়ে শুরু করব সেটা হচ্ছে বর্তমান বাজেটে যেই ফোনটা টেকনোর সবচেয়ে বেশি চলতেছে এবং আমার কাছে অ্যাভেলেবেল স্টক আছে সেটা হচ্ছে tecno Camon 40।
Huge stock, huge stock.
Huge stock আছে এবং এই ফোনটা হচ্ছে 8 GB RAM, 256 GB ROM, 23,999 টাকা। কাস্টমার নিতে পারবে মাত্র 4,800 টাকায়।
ভাই 4800 টাকা এই ক্যামন 40 দিয়ে দিবেন?
4,800 টাকা জমা দিলেই কাস্টমার এই ফোন 9 মাসের সহজ কিস্তিতে নিয়ে যেতে পারবে। বাসায় বসে বিকাশের মাধ্যমে কিন্তু পেমেন্ট করার সুযোগ থাকবে। এই ফোনটার আরো একটা ভেরিয়েন্ট আছে 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট, যেটার প্রাইস হচ্ছে 22,499 টাকা।
ওয়াও,
4,090 টাকা জমা দিয়ে সহজ কিস্তির মাধ্যমে কিন্তু নিতে পারবে। এবং এই ফোনটার কনফিগারেশন সম্পর্কে যদি বলি, বর্তমানে প্রফেশনাল ভিডিও এডিটিং, ফটোগ্রাফি, যারা ফেসবুকিং করেন, ইউটিউবিং করেন, তাদের জন্য সেরা ক্যামেরা ফোন হচ্ছে tecno Camon 40।
Ready,
Tecno Camon 40-র ক্যামেরার ক্ষেত্রে দেখেন এখানে কিন্তু অনেকগুলাই ফিচার্স অ্যাড করা হয়েছে। Dual view video, video mode, এখানে ফ্ল্যাশ স্ন্যাপ মোড নতুন অ্যাড করা হয়েছে। যেমন কোনো গতিশীল বস্তুর যদি ছবি তুলতে চান, যেমন একটা ফ্যান ঘুরতেছে বা হচ্ছে কোনো একটা বল আপনি কিক করছেন বা কোনো ক্রিকেটার হচ্ছে আপনি একটা বল শুট করছে, ওই এক্সাইটিং মোমেন্টগুলোতে যদি কোনো ছবি তুলতে চান tecno Camon 40 দিয়ে আপনি তুলতে পারবেন। এই ফোনের ডিজাইনের ক্ষেত্রে রিমার্কেবল চেঞ্জ আনছে টেকনো, যেটা হচ্ছে দেখেন এই যে ডিজাইনটা, এটা পেছনে 8 megapixel ultra wide camera use করা হয়েছে এবং সোনির LYT 700C এই ফোনটাতে কিন্তু লেন্স ব্যবহার করা এবং ইন্ডিকেটর লাইট দেওয়া আছে এই ফোনটাতে, যেটার মাধ্যমে নোটিফিকেশন আসলে লাইট জ্বলবে।
ওকে,
এবং এই ফোনটার এটা ফ্ল্যাশ স্ন্যাপ মোড, যেটা এটা দেখেন ফোনটা অফ আছে না, এখানে আমি প্রেস করব, ডাবল ট্যাপ করলে অটোমেটিক্যালি, এটাতে ডাবল ট্যাপ করলে অটোমেটিক্যালি আপনার ফ্ল্যাশ স্ন্যাপ মোডে চলে যেতে পারবেন।
হুম হুম হুম,
শুধু এটাই না, আপনি এই ফোন দিয়ে যদি ফেসবুকে ইমিডিয়েটলি ঢুকে যেতে চান, হোয়াটসঅ্যাপে ঢুকে যেতে চান, ঢুকে যেতে পারবেন।
ও
এবং tecno Camon 40 কিন্তু পেয়ে যাচ্ছেন হ্যালিও G100 ultimate chipset এবং এই বাজেট সেগমেন্টের dual stereo speaker, Dolby Atmos sound system quality, 45 watt charging technology, 5200 mAh এর battery. For the first time Tecno phone ইন্ডাস্ট্রিতে বেস্ট একটা ক্যামেরা ফোন নিয়ে আসছে, যেটা tecno Camon 40 বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে।
wow,
ঈদের আগে আসলে এই ফোনটার সাথে যেই আপনার ইনস্ট্যান্ট যে গিফটগুলো পাবে, যারা ক্যাশ টাকায় নেবে তাদের জন্য অ্যাপেলের সেকেন্ড জেনারেশন 100% পাবে। মানে কাস্টমার ক্যামন 40 কিনলেই কিন্তু পেয়ে যাচ্ছে অ্যাপেলের সেকেন্ড জেনারেশন।
ও অ্যাপেলের সেকেন্ড জেনারেশন ইয়ারবাডস।
পাশাপাশি এখানে স্মার্ট ওয়াচ দুইটার একটা অপশন চুজ করার অপশন থাকবে। এখানে লেনোভো নেকব্যান্ড এবং দেখেন JBL এর সুন্দর একটি স্পিকার কিন্তু দেওয়া আছে, এটা অথবা এটা, পাশাপাশি বাডস এখান থেকে আরো দুইটা নিতে পারবে। এবং এখান থেকে ফিঙ্গার স্লিভ, হেডফোন থেকে শুরু করে লাকি ড্র কুপন কিন্তু থাকবে কাস্টমারের জন্য, যেখানে 50 থেকে 500 টাকা আসতে পারে, অথবা আসতে পারে এখান থেকে একটা যে কোনো গিফট। Market News Dhaka র যারা সাবস্ক্রাইবার আছেন তাদের জন্য আরো একটি স্পেশাল কিন্তু থাকবে গিফট।
সো চলে আসবেন কোনো ধরনের সংকোচ না করে ভাইয়ের কাছে, মানে আক্তার ভাইয়ের শপে।
আর শপের অ্যাড্রেস আপনারা পেয়ে যাবেন ডিসক্রিপশন বক্সে, স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে ফোন দিয়ে বিস্তারিত জেনে চলে আসতে পারেন। তো নেক্সটে কোনটা দেখাচ্ছেন ভাই?
এরপর যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে টেকনোর 100% ওয়াটার প্রুফ একটা ফোন কিন্তু কোম্পানি নিয়ে আসছে, যেটা হচ্ছে tecno camon 40 Pro।
বলেন কি ভাই, এইরকম চুবাইয়া দিলেন একবারে, Phone কিন্তু চলতেছে পানির মধ্যেও।
ভাই, প্রতিদিন কাস্টমারের যে পরিমাণে রেসপন্স এই ফোনটার ক্ষেত্রে কিন্তু কাস্টমারকে প্রোডাক্ট দিতে পারতেছে না, সেটা হচ্ছে tecno camon 40 Pro। Curve ডিসপ্লের এই ফোনটা ঈদের পর আমার কাছে পাবেন, ঈদের আগে কিন্তু আমি আপাতত আর স্টক দিতে পারতেছি না, সেটা আপনাকে ক্লিয়ার করে দিলাম। tecno camon 40 Pro পাচ্ছেন 100% হচ্ছে ওয়াটার প্রুফ, যেটা কার্ভ ডিসপ্লের ফোন এবং এই বাজেট সেগমেন্টে 45 ওয়াট চার্জিং, 120 হার্জের অ্যামোলেড ডিসপ্লে, এক্সক্লুসিভ একটা ডিজাইন আনা হয়েছে এই ফোনটাতে। টেকনো ইতিহাসের সেরা ফোন হচ্ছে tecno camon 40 Pro। Available stock আমাদের কাছে নেই, ঈদের পরে আপনি tecno camon 40 Pro আমার কাছে পাবেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আমাকে ভয়েস দিবেন, আমি আপনাকে রিপ্লাই দিয়ে জানিয়ে দেবো বিস্তারিত। এবং এই ফোনটা যারা আমাদের কাছে নেবেন মাত্র 5500 টাকা জমা দিয়ে tecno camon 40 Pro নিয়ে যেতে পারবেন।
100% 9 মাসের কিস্তিতে। ওয়াও।
100% 9 মাসের কিস্তি tecno camon 40 Pro মাত্র 5500 টাকা জমা দিলেই সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
সো যারা নিতে চান কিস্তিতে তাদের জন্য একটু ধৈর্য ধরতে হবে, ঈদের পরে এই ফোনটা অ্যাভেলেবেল চলে আসবে। আর অবশ্যই ভাইয়াদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। ঈদের আগে যদি চলে আসে তাহলে ঈদের আগেই কিন্তু পেয়ে যাবেন 9 মাসের কিস্তির সুবিধা সহকারে।
এই ফোনটা কিন্তু 8 জিবি 256 জিবি র্যাম রোমের ফোন, মাত্র 27,999 টাকা। এই ফোনটা তিনটা কালার এডিশন কিন্তু পাবেন, এটা গ্যালাক্সি ব্ল্যাক, এটা হচ্ছে গ্লাসিয়ার হোয়াইট এবং লেক গ্রিন, তিনটা কালার কত প্রিমিয়াম দেখেন।
ওয়াও, তিনটা কালার।
ইন্ডাস্ট্রিতে এই ধরনের কালার কম্বিনেশন আদার্স কোনো ব্র্যান্ডেই আপনি পাবেন না। tecno camon 40 Pro 28,999 টাকার এই ফোন কিনলেই পেয়ে যাচ্ছেন অ্যাপেলের সেকেন্ড জেনারেশন 100% কনফার্ম। পাশাপাশি স্মার্ট ওয়াচ দুইটার একটা লেনোভো, এখানে জেবিএল স্পিকার, বাডসেয়ার এখান থেকে আরো দুইটা পাবে, এখান থেকে হেডফোন, ফিঙ্গার স্লিভ সবকিছুই পাবে, পাবে লাকি ড্র কুপন। এবং আমাদের এখান থেকে আপনি যে কোনো ফোন কিস্তির মাধ্যমে নিতে পারবেন। tecno camon 40 নেওয়ার জন্য ঈদের পরে আমার সাথে যোগাযোগ করতে হবে।
ওকে, সো ঈদের পরে যোগাযোগ করবেন, শপে চলে আসবেন, পেয়ে যাবেন আপনার পছন্দের tecno camon 40 Pro। মানে এত পরিমাণ চাহিদা, এত ভালো কনফিগার দিয়ে রিজনেবল প্রাইসে, আবার কিস্তির সুবিধা, এই ফোন তো মানে আসলে কোম্পানি প্রোডাকশনই দিতে পারতেছে না, এত চাহিদা। সো এর জন্য একটু ওয়েট করে ঈদের পরেই কিনবেন। যারা একটা ভালো ফোন কিনতে চান ওই ফোনটা চয়েস লিস্টে অবশ্যই রাখতে পারেন।
এবং আমার কাছে কিন্তু ক্যামন 40 অ্যাভেলেবেল আছে, যারা ক্যামন 40 নিতে পারেন,
আর কি ছোট ভাই, যাদের বাজেটটা একেবারে কাছাকাছি বা একটা ভালো ফোন চান, সিমিলার একটা কনফিগার চান, তারা কিন্তু ক্যামন 40টা দেখতে পারেন, বেস্ট একটা চয়েস হবে।
এটা আমার কাছে অ্যাভেলেবেল স্টক আছে। এরপর আমি আপনাকে যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে বর্তমানে আরও একটি স্মার্টফোন, যেটা হচ্ছে বর্তমানে tecno Camon 40 Pro না থাকার কারণে সবচেয়ে বেশি চলতেছে, সেটা হচ্ছে Tecno Camon 30S।
ও
এটাও কিন্তু কার্ভ ডিসপ্লের একটা ফোন। এটা 8 জিবি 256 জিবি ভ্যারিয়েন্টের ফোন এবং এটা 5500 টাকা জমা দিয়ে সহজ কিস্তির মাধ্যমে কিন্তু নিতে পারবে। এবং এই ফোন কিন্তু আপনার dual stereo speaker, Helio G100 processor, Corning Gorilla Glass 5 generation। এই বাজেট সেগমেন্টে 8 জিবি 256 জিবি ভ্যারিয়েন্ট মাত্র 27,999 টাকা। আমার এখানে কিছু স্টক আছে, যারা হচ্ছে Tecno Camon 30S নিতে চান, দ্রুত আমার সাথে যোগাযোগ করতে হবে। ক্যামেরার জন্য এই ফোনটা সবচেয়ে বেটার। মানে আপনি যদি কোনো একটা ক্যামেরাম্যান হতে চান, কোনো একটা ক্যামেরা দিয়ে ভালো ছবি তুলতে চান বা ভিডিও করতে চান, দেখেন আপনি এটা নাড়াচাড়া করেন একটু, এই ফোনটা দেখেন আপনি নাড়াচাড়া করে ভিডিও করেন। যাদের হাত একটু শেক করে, ভিডিও করতে গেলে হাতটা একটু কাঁপে বা ছবি তোলার ক্ষেত্রে হচ্ছে হাত কাঁপে, তাদের এই ফোনটা হচ্ছে সেরা একটি ফোন হবে তাদের জন্য। কারণ এটাতে ভিডিও স্টাবিলাইজেশন এখানে দেওয়া আছে, এআইজিসি পোর্ট্রেট, এআই টেকনোলজির সব ধরনের ফিচার্স ফাংশন Tecno Camon 30S এ দেওয়া আছে। এই ফোনটা 8 জিবি 256 জিবি ভ্যারিয়েন্ট মাত্র 28,000 টাকা। যারা কিস্তির মাধ্যমে নেবেন, 5500 টাকা জমা দিলেই হবে। এবং এই ফোন যারা ক্যাশ টাকায় নেবেন, তাদের জন্য অ্যাপেলের সেকেন্ড জেনারেশন স্মার্ট ওয়াচ দুটার একটা, পাশাপাশি লেনোভো নেকব্যান্ড, বাডস ইয়ার স্পিকার এখান থেকে আরও দুইটা থাকবে। তারপর এখান থেকে আপনার স্পেশাল যে হেডফোন, চাবি ring, finger sleeve, lucky draw coupon। এবং পারুজার আরও একটা কোশ্চেন কিন্তু আপনি জিজ্ঞেস করলেন না, সেটা হচ্ছে কিস্তির মাধ্যমে যারা নেবেন তারা কি পাবে, সেটাও কিন্তু আপনার জিজ্ঞেস করা দরকার ছিল।
রাইট, ওকে, আমার জিজ্ঞেস করা লাগবে না, আমি জানি আক্তার ভাই তাদের জন্য কোনো একটা ব্যবস্থা রাখছে।
তাদের জন্য আমি যে কোনো ফোন আমার এখান থেকে কিনলেই, Tecno Camon 30S, Tecno Camon 40 Pro, Tecno Camon 40, Lenovo neckband, speaker, Buds তিনটা থেকে একটা, পাশাপাশি হেডফোন এবং লাকি ড্র কুপন। যারা পাশাপাশি মার্কেট নিউজ ঢাকার সাবস্ক্রাইবার, তাদের জন্য একটা স্পেশাল গিফট থাকবে।
ওকে, সো এত সব গিফট মিস করতে না চাইলে শপে চলে আসবেন আপনারা, তাহলে কিন্তু এইটা গিফটগুলো আপনারা পেয়ে যাবেন। কিস্তিতে নিলেও ভাইয়ারা কিন্তু গিফট আপনাকে দিয়ে দিবে। সো বন্ধুরা অবশ্যই অবশ্যই চলে আসবেন ভাইদের শপে, অ্যাড্রেস ডেসক্রিপশনে দেওয়া আছে। নেক্সট ভাই কোনটা?
নেক্সটে আরও একটি ফোন দেখাবো, যেই ফোনটা হচ্ছে ক্যামেরা কেন্দ্রিক একটা ফোন। কারণ আপনি চিন্তা করেন, 17,999 টাকার ফোন Tecno Spark 30, যেই ফোনটাতে সোনির ক্যামেরা ইউজ করা হয়েছে, যেটা হচ্ছে আপনার 682 সিরিজের। আপনি দেখেন, হাতে নেন, আমার হচ্ছে ফেসের উপরে ধরেন, এটার ক্যামেরাটা একদম ন্যাচারাল, একদম ন্যাচারাল ক্যামেরা।
ও এত নিট অ্যান্ড ক্লিন,
যারা ভিডিওগ্রাফি করতে চান, ফটোগ্রাফি করতে চান, ইউটিউবিং করতে চান, তাদের জন্য, পাশাপাশি গেমিং লাভারদের জন্য আরও একটি স্পেশাল কালার কিন্তু থাকবে, যেটা হচ্ছে বাম্বেল বি এডিশন। যারা গেম খেলতে পছন্দ করেন, হেলিও G91-এর powerful gaming processor, 5 years lag free ইউজের সুবিধা, Helio G91 gaming processor, 5000 battery, 18 ওয়াটের চার্জিং টেকনোলজি, 120 হার্জের রিফ্রেশ রেট।
ওয়াও,
ভাই আর কি দিবে বলেন? 17,999 টাকার ফোনে কাস্টমারের কাছে যদি টাকা না থাকে কোনো ক্রেডিট কার্ড লাগবে না, 3800 টাকা নিয়ে আসলে এই ফোন সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবে।
মাত্র 3800 টাকা এই ফোন দিয়ে দিবেন।
মাত্র 3800 টাকা নিয়ে আসলেই টেকনো স্পার্ক 30 কাস্টমার নিতে পারবে, বাকি টাকা বাসায় বসে কিস্তির মাধ্যমে বসে বসে পেমেন্ট করতে পারবে।
আচ্ছা, কিস্তিতে নিতে হলে কি কি পেপারস নিয়ে আসতে হবে?
কিস্তিতে নিতে হলে তিনটা জিনিস লাগবে। যারা ফোন দিয়ে দিয়ে হয়রান হয়ে যান তাদেরকে বলবো পারভেজ ভাইয়ের এই ভিডিওটা পুরোপুরি দেখে তারপরে হচ্ছে আপনার শপে আসেন। ফার্স্ট অফ অল আপনার ভোটার আইডি কার্ডটা লাগবে অরিজিনালটা, আমি ছবি তুলে রাখবো। সেকেন্ড অপশন আপনার পরিবার, পরিবার বলতে মা, বাবা, ভাই, বোন, স্ত্রী, এই পাঁচজনের একজনের ভোটার আইডি কার্ড অরিজিনালটা আমি ছবি তুলে রাখবো। গেল দুইটা। নাম্বার 3, আপনি যদি বিকাশ ব্যবহার করেন বা নগদ ব্যবহার করেন, এগুলোর যে লেনদেনের স্টেটমেন্ট সেটা লাগবে। এই তিনটা জিনিস ম্যান্ডেটরি। যদি এটার মাধ্যমে আপনার আবেদনটা হয়ে যায় তাহলে হইল,
আর লেনদেনে স্টেটমেন্ট বের করা কিন্তু খুবই সহজ। আপনারা অনেকে এটা কঠিন ব্যাপার মনে করেন। আপনার যদি বিকাশ আইডি থাকে নিয়ে আসবেন, মানে আপনার ফোনেই তো আইডিটা দেওয়া, সেটা কিন্তু ভাইরা আপনাকে দেখায় দিবে কিভাবে বের করতে হয়। সো কোনো টেনশনের কারণ নাই, এটা খুবই ইজি একটা প্রসেস। যে অনেক কঠিন ব্যাপার অনেকে মনে করে যে স্টেটমেন্ট আবার কোথায় পাবো, বিকাশ তো আমার আছে, কিন্তু স্টেটমেন্ট কিভাবে পাবো, হ্যান ত্যান, এইটা অপশনই আছে, আপনার অ্যাপসে অপশন আছে, বা আপনার যদি অ্যাপস না থাকে আপনি একটা ফিচার ফোন ব্যবহার করেন কিন্তু বিকাশ অ্যাকাউন্ট আছে, ভাইরা সেটা ম্যানেজ করে দিয়ে দেবে, আপনাকে সেই জায়গায় সহযোগিতা করবে।
না ওইটা আমি বের করে দিব, সমস্যা নেই।
তো অবশ্যই চলে আসবেন, জাস্ট দুইজনের ভোটার আইডি কার্ড নিয়ে এবং আপনার ফোনে যদি অ্যাকাউন্ট থাকে চলে আসবেন নিয়ে। তারপর নেক্সট।
এই ফোনটা যারা নেবেন তাদের জন্য এই অ্যাপেলের সেকেন্ড জেনারেশন কনফার্ম থাকবে। এটা ক্যাশ টাকায় যারা নিবে, কিস্তিতে নিলে এই তিনটার মধ্যে একটা থাকবে ক্যাশ টাকায়। এটার পাশাপাশি আরো দুটা গিফট থাকবে এবং এখান থেকে headphone, OTG cable, finger sleeve, lucky draw coupon এবং পারভেজ ভাইয়ের ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য স্পেশাল একটা সিক্রেট গিফট থাকবে।
ওকে, আচ্ছা ভাই, এই যে কিস্তির সুবিধাতে আমরা যে ফোনগুলো দেখলাম, মানে অনেকের এত টাকা নাই, দেখা যাচ্ছে কুরবানি ঈদ, কুরবানি দিতে হবে, শপিং করতে হবে, সেই ক্ষেত্রে 1500-2000 টাকা আছে, তারা কিভাবে ফোন নিবে, তারা কি নিতে পারবে?
তাদের জন্য আমার কাছে সুবিধা আছে, সেটা হচ্ছে টেকনো স্পার্ক 30C তাদের জন্য সেরা ফোন হবে। মাত্র 2200 টাকা জমা দিয়ে নিয়ে যেতে পারবে 6 জিবি 128 জিবি র্যাম রোমের ফোন।
মাত্র 2200 টাকা জমা দিয়ে 6 জিবি 128 জিবি।
মাত্র 2200 টাকা জমা দা 128 জিবি র্যাম রোমের ফোন,
ও, তাহলে তো কুরবানিও হবে, শপিংও হবে, মোবাইলও হবে।
রাইট। এর পাশাপাশি যারা গেম খেলতে পছন্দ করেন, আরও র্যাম রোম লাগবে, তাদের জন্য 8 জিবি 256 জিবি মাত্র 16,000 টাকা, 3500 টাকা জমা দিলে এই ফোন নিতে পারবে।
ওয়াও, 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট, মাত্র 3500 টাকা জমা দিলেই 9 মাসের সহজ কিস্তিতে পরবর্তী সময় আপনি দিয়ে দিবেন।
এখন মাত্র 3500 টাকা পকেটে করে নিয়ে আসবেন। নিয়ে আসবেন আপনার ভোটার আইডি কার্ড অথবা আপনার ফ্যামিলির একজন, অথবা না আপনার ফ্যামিলির একজন ভোটার আইডি কার্ড, মানে এই দুইটা নিয়ে আসলে আর বিকাশ স্টেটমেন্ট বা নগদের স্টেটমেন্ট বা রকেটের স্টেটমেন্ট বা কি বলে আরো অনেক কিছু আছে নিয়ে আসবেন।
এবং এই ফোনের কিন্তু ফিচার্সগুলো শুনেন, 120 হার্জের রিফ্রেশের ডুয়েল স্পিকার, এই বাজেট সেগমেন্টে পেয়ে যাচ্ছেন 5000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, এই বাজেট সেগমেন্টে 18 ওয়াটের চার্জিং এবং হ্যালিও G81-এর পাওয়ারফুল গেমিং প্রসেসর। মানে 14,000 টাকার ফোনে কাস্টমারকে সবকিছু কিন্তু দিয়ে দিয়েছে। এবং এই ফোনটাতে তিনটা কালার এডিশন পাবেন, white edition, black edition, green edition. এই ফোনটা যারা কিস্তির মাধ্যমে নেবেন মাত্র 2200 টাকা জমা দিয়ে নিতে পারবেন। যারা ক্যাশ টাকায় নেবেন এখান থেকে লেনোভো বাডস, তারপর ইয়ারবাডস, তারপর হচ্ছে এখানে স্পিকার আছে, এই তিনটা থেকে একটা পাবে, পাশাপাশি হেডফোন থেকে শুরু করে সবকিছু পাবে। যারা 8 জিবি 256 জিবি র্যাম রোমেরটা নেবেন তারা এখান থেকে দুইটা পাবেন, পাশাপাশি হেডফোন, চাবি রিং, ফিঙ্গার স্লিভ এগুলো সবকিছু কিন্তু থাকবে টেকনো স্পার্ক 30 সির সাথে।
ওকে, সো বন্ধুরা আসবেন যারা টেকনো স্পার্ক 30C নিতে চান, কিস্তিতেও কিন্তু গিফট থাকতেছে। সো অবশ্যই এসে বলবেন। আর যদি আপনি মার্কেট নিউজ সদস্য, মার্কেট নিউজের একজন সদস্য, ফ্যামিলির সদস্য হয়ে থাকেন, তাহলে কিন্তু স্পেশাল গিফট দিয়ে দিবে আক্তার ভাই, তাই তো?
100%।
ওকে, তারপরে নেক্সট।
ভাই কাস্টমার যারা আমার এই শপে আসে, অনেকেই হচ্ছে যাদের কাছে একদমই হচ্ছে টাকা পয়সা থাকে না, তাদেরকে আমি মাত্র 1500 টাকায় ফোন দিব ভাইয়া।
1500 টাকায় ফোন,
মাত্র 1500 টাকায় আমি কিস্তিতে কাস্টমারকে ফোন দিব। Tecno 100% official authentic phone ভাইয়া, টেকনোর 100% অফিসিয়াল অথেন্টিক শপ, যেখান থেকে মাত্র 1500 টাকা জমা দিয়ে কাস্টমার টেকনোর স্পার্ক গো অন এই ফোনটা কিনতে পারবে।
নতুন phone. সো বন্ধুরা বুঝতেই পারতেছেন, মাত্র 1500 টাকায় কিন্তু আপনারা ফোন পেয়ে যাবেন এবং ফোনটার কনফিগারটাও কিন্তু অসাধারণ হবে। ভাইয়া একটু কনফিগারটা বলে দেন।
ভাই 120 হার্জের refresh rate, infrared camera, 120 hertz infrared camera, TBSC কন্ট্রোলের সুযোগ, ডুয়েল স্পিকার, পাঞ্চহোল কাটার ক্যামেরা এবং এটাতে আরও একটি সুপার ফাংশন কিন্তু রয়েছে, যেটা হচ্ছে এই বাজেট সেগমেন্টে ডুয়েল ভিউ ভিডিও করার সুযোগ।
120 hertz, ওয়াও, এই বাজেটে ডুয়েল ভিউ ভিডিও।
মানে 10,000 টাকার ফোনে ডুয়েল ভিউ ভিডিও কিন্তু দিয়ে দিচ্ছি। এই ফোনটাতে আপনি এই বাজেট সেগমেন্টে দেখেন কি সুন্দর একটা ডিজাইন করছে, কাস্টমারের ইউজের জন্য সেরা একটি স্মার্টফোন কিন্তু টেকনো স্পার্ক গো ওয়ান। এটা তিনটা ভেরিয়েন্ট পাবেন, 3 64 10,000 টাকা, 4 64 11,000 টাকা, যেটা 1784 টাকা জমা দিয়ে নিতে পারবেন। 4 128 জিবি ভেরিয়েন্ট 12,500 টাকা, মাত্র 2200 টাকা জমা দিয়ে নিতে পারবেন। মানে কাস্টমার যারা রিজনেবল প্রাইসে ফোন কিনতে চায় তাদের জন্য সেরা স্মার্টফোন কিন্তু টেকনো স্পার্ক গো ওয়ান। এই ফোনটার সাথে কি কোনো গিফট দিতে হয় ভাইয়া?
অবশ্যই দেখেন 120 hertz refresh rate, dual stereo speaker, 50 মেগাপিক্সেলের ক্যামেরা এবং 5000 mAh এর ব্যাটারি।
13 মেগাপিক্সেল ক্যামেরা।
সো আপনি কিন্তু মাত্র 1500 টাকা বেস্ট স্মার্টফোন পেয়ে যাচ্ছেন। সো যারা নিবেন অবশ্যই, ভাইয়া কালারগুলো দেখি অন্যগুলো।
এটা দেখেন আরো এক্সক্লুসিভ কালার আছে ভাই, এই যে দেখেন ম্যাজিক স্কিন গ্রিন এবং আরো একটা কালার, এই যে অ্যাশ টাইপের একটা colour, Black addition, তিনটা কালার এডিশন।
ও, এটা তো জোস কালার, black colour. ওকে, আপনার কাছে কিন্তু হিউজ পরিমাণ সোর্সও থাকতেছে। আপনি যদি একটু বাজেটটা বেশি থাকে তাহলে কিন্তু 6 জিবি ভেরিয়েন্টেরটা নিতে পারেন, 14,000 টাকা দাম পড়বে।
14,000 টাকা যেটা।
আর যদি একটু বাজেটটা কম থাকে তাহলে 4 জিবি ভেরিয়েন্টটা নিতে পারেন। আবার কালারও আছে তিন তিনটা, সো অপশন অনেক।
এই ফোনের সাথে কি পারস ভাই কোনো গিফট দিতে হবে কাস্টমারকে? এটার সাথে কোনো গিফট লাগবে নাকি মার্কেট নিউজ ঢাকা যারা দেখে আসবে,
যদিও কিস্তির অফারটাই একটা বড় অফার, তারপরেও Market News Dhaka দেখে আসলে কাউকে হতাশ না করায় ভালো। আপনি বেশি বেশি গিফট দিবেন এইটাই আশা করি।
Market News Dhaka যারা দেখে আসবে, এই ফোন সহ কিস্তিতে বা ক্যাশ যেটাই নেন একটা স্পেশাল স্পিকার কিন্তু দিয়ে দিব, স্পিকার দিয়ে দিব।
JBL এর স্পিকার স্পেশাল, এটা কি, এটা তো অনেক ছোট,
হ্যাঁ, এটার সাউন্ড সিস্টেমটা খুবই স্মুথ, অনেক ভালো ভাইয়া।
অনেক ভালো JBL এর স্পিকার বলে কথা।
এটার পাশাপাশি যদি এটা না নেয় লেনোভো নিতে পারবে বা বার্স নিতে পারবে, তিনটার এক ক্যাশে নিলে পাবে, কিস্তিতে নিলেও পাবে।
ওকে
পাশাপাশি headphone, OTG cable, finger sleeve, lucky draw coupon এবং 100% যারা মার্কেট নিউজের সাবস্ক্রাইবার তাদের জন্য একটা কিন্তু স্পেশাল গিফট থাকবে।
ওকে, সো মিস করবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে ফলো দিয়ে ভাইকে বলবেন, তাহলে কিন্তু স্পেশাল গিফটটা পেয়ে যাবেন। যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন তারাও অবশ্যই অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে বলবেন আমি Market News Dhaka দেখে আসছি, ফোন দিছি অথবা সাবস্ক্রাইব করছি, ফলো করছি, তাহলে এই স্পেশাল গিফটটা পেয়ে যাবেন ঈদ উপলক্ষে। সো ভাইয়া একেবারে শেষ, আমরা মোটামুটি দেখতে দেখতে সব ফোনই দেখলাম। আর শেষের দিকে অ্যাড্রেসটা আবার একটু বলে দেন।
শেষের দিকে দুইটা কথা বলে অ্যাড্রেসটা বলি, সেটা হচ্ছে আমাদের এখানে যারা ফোন দেন এখন ঈদের সময় একটু রাশ আওয়ার, আমরা হয়তো অনলাইনে একটু কম সময় দেই। আপনারা যে কাগজপত্র লাগবে ওগুলো নিয়ে শুধুমাত্র Camon 40 Pro বাদে যে ফোনগুলো লাগবে আপনারা ডিরেক্টলি শপে চলে আসবেন। আর আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে আপনারা যখন আমাদেরকে ফোন দিবেন, ফোনে যদি নাও পান হোয়াটসঅ্যাপে কিন্তু আমাদেরকে ভয়েস দিয়ে রাখবেন, আমরা রিপ্লাই দিব। আমাদের শপের অ্যাড্রেস আপনাদেরকে বলে দিচ্ছি, ঢাকা মিরপুর 2 Mirpur Shopping Centre, লিফটের 5 ষষ্ঠতলা, Shop নম্বর 656 657 নম্বর Shop, techno WINPHONY TELECOM। এই মার্কেটে কিন্তু একটাই মোবাইল ফ্লোর, এখানে আসলেই পেয়ে যাবেন আমাকে। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, আসসালামু আলাইকুম।